আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকে ভিডিওতে আমরা আলোচনা করব আগাম জাতের হাইব্রিড অরিজিনাল কেরালা সিম চাষ পদ্ধতি সম্পর্কে। আপনারা যারা উন্নত জাতের সিম চাষ করতে চান এবং সিম চাষ করতে আগ্রহী, তারা কিন্তু ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্মানিত দর্শক, আগাম জাতের সিম চাষ করতে হলে অবশ্যই আপনাকে সঠিক জাতের এবং গুণগত মানসম্পন্ন বীজ সংগ্রহ করতে হবে। জাত যদি সঠিক না হয় তাহলে কিন্তু আপনার পুরো পরিশ্রমই বৃথা যাবে এবং পুরো চাষটাই কিন্তু মানে একদম অযথা হয়ে যাবে এবং আপনি কিন্তু লাভবান হতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে সর্বপ্রথম সঠিক জাত নির্বাচন করতে হবে এবং সঠিক জাতের সঠিক মানসম্পন্ন বীজ সংগ্রহ করতে হবে। এরপরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে বীজ থেকে চারা তৈরি করতে হবে। সাধারণত কিন্তু আমাদের দেশের কৃষক ভাইরা বীজ থেকে কীভাবে চারা তৈরি করতে হয় সেটি জানেন, তাই নতুন করে এটি বলতেছি না। বীজ থেকে চারা তৈরি করে সাধারণ যে সিমের মতো, এই সিমের মতোই কিন্তু কেরালা সিম চাষ করতে হয়। আপনি যদি পারেন বেড সিস্টেম তৈরি করে নিলে সবচেয়ে ভালো হয়। লম্বালম্বি করে জমিতে বেড তৈরি করে নেবেন এবং প্রতিটা বেডে একটি বা দুটি করে বীজ বপন করে দেবেন। বীজ বপন করা কিন্তু সাধারণত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে গাছে সিম ধরা শুরু হয় এবং বাজারজাত করার উপযোগী হয়ে যায়। সম্মানিত দর্শক, কেরালা সিমের বেশ কয়েকটি বিশেষ বৈশিষ্ট্য আছে। সর্বপ্রথম বৈশিষ্ট্য হচ্ছে কেরালা সিম চাষ করার ক্ষেত্রে আপনার কিন্তু সিমগুলোয় গাছের কিন্তু একদম গোড়া থেকে সিম ধরে, গাছের গোড়া থেকে আগা পর্যন্ত সিম ধরে, প্রতিটি গাছে প্রচুর পরিমাণে সিম ধরে, যার কারণে কিন্তু কৃষক পর্যায়ে কেরালা সিমের দিন দিন ব্যাপক চাহিদা হচ্ছে। গাছের একদম গোড়া থেকে সিম ধরে এবং বাণিজ্যিকভাবে চাষ করলে কেরালা সিম কিন্তু লাভবান হওয়া যায়। কেরালা সিম চাষ পদ্ধতি সম্পর্কে অনেক ব্যাপারে কৃষকরা আমাদের থেকে জানতে চায়, তার ভিতরে একটি হচ্ছে কীটনাশক। কেরালা সিমে কিন্তু সাধারণত ভাইরাস প্রতিরোধ ক্ষমতা বেশি, রোগবালাই তুলনামূলক কম হয়, তাই কিন্তু আপনার কীটনাশক বা সার ওষুধ খরচও কিন্তু তুলনামূলক কম। আরেকটা জিনিস হচ্ছে জমিতে যদি পানি জমে তাহলে কিন্তু আপনি কেরালা সিম চাষ করতে পারবেন না। আপনার জমির অবশ্যই পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো থাকতে হবে, জমিতে যাতে পানি না জমে সেই ব্যবস্থা করে রাখতে হবে, তাহলে কিন্তু আপনি সিমটা চাষ করে ভালো ফলন পাবেন এবং পর্যাপ্ত পরিমাণ সিমও পাবেন। আর চাষের ক্ষেত্রে চেষ্টা করতে হবে একটু আগামজাত চাষ করার জন্য। আগামজাত যদি আপনি চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন এবং বাজার দরটাও ভালো পাবেন। আর যে কোনো ধরনের বীজ সহ উন্নত জাতের উন্নত মানসম্পন্ন কেরালা সিমের বীজ নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে আগাম জাতের হাইব্রিড অরিজিনাল যে কেরালা সিমের বীজটি আছে এটি কিন্তু দীর্ঘ কয়েক বছর ধরে সংগ্রহ করে আসছি। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো ধরনের কৃষি পরামর্শ নেওয়ার জন্য আমাদের নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।